হ্যাঁ
নিত্যদিন জল ঢেলে লালন পালন করে বড় করতে হয়, তেমনি করে আমাকে 2টি বছর লালন পালন করে বড় করতে হবে।
প্রিয়া, প্রিয়া, আরো 2 বছর।
প্রভু, যখনই ফুটিবে পুষ্প কালো ঋতু পাইয়া, যখনই ফুটিবে পুষ্প কালো ঋতু পাইয়া, মধু পান করো স্বামী আমার বগলে বসে।
হ্যাঁ হ্যাঁ প্রিয়া, আরো 2টি বছর আমি অপেক্ষা করতে পারবো না।
হ্যাঁ, আর 2টি বছর আমাকে দাঁড়াতে
তুমি আজ আমাকে লোয়ার বাসের লিঙ্গন দাও।
না স্বামী, আমি কিছুতেই তোমার সঙ্গে আলিঙ্গন করবো না।
দেবে না? কিছুতেই দেবে না, কিছুতেই দেবে না প্রিয়া, কিছুতে আলিঙ্গন দেবে না,
না না স্বামী, আমি কিছুতেই তোমার সঙ্গে আলিঙ্গন করবো না।
দেবে না প্রিয়া।
স্বামী,
এই দেখেছো আমার হস্তে লাঠি।
স্বামী,
তুমি যদি আজ লোয়ার বাসের ঘরে আমাকে আলিঙ্গন না দাও, তাহলে আমি তোমাকে লোয়ার বাসের ঘরে মারবো।
এ কি বলছো স্বামী?
হ্যাঁ
তুমি কি জানো না তোমার পিতা মাতা বলেছে আজকে রাতটুকু এই লোহার ম্যান্ডের পর জেগে থাকতে, আর তুমি আমাকে আঘাত করতে চাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে আঘাত করবো প্রিয়া।
না না স্বামী, না প্রিয়া, না না না। স্বামী, আজ এই লোহার ম্যান্ডের পর তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুললাম, হ্যাঁ তুললাম।
স্বামী, হাত তুললে এত জোরে মারো স্বামী গো মণ্ডপের ভিতরে,
প্রিয়া,
এত জোরে মারো স্বামী কেন মণ্ডপের ভিতরে, পতাই যে মারিবে তোমায় বাবা বাসাই পারে।
প্রিয়া, এ কি বলছো প্রিয়া? প্রিয়া, এ কি বলছো প্রিয়া?
পতাই যে মারিবে তোমায় না পান বাসাই পারে
প্রিয়া,
প্রভু, এত জোরে মারো কেন মণ্ডপের ভিতরে?
প্রিয়া, হ্যাঁ হ্যাঁ
ওরে পদ্মাইতে মারবে তোমার না বাবা।
প্রিয়া, পদ্মা পদ্মা পদ্মা।
হ্যাঁ স্বামী,
প্রিয়া, লক্ষ টাকা ব্যয় করে পিতা বাঁধিয়াছিল আর বাসর ঘর, লক্ষ টাকা ব্যয় করে পিতা বাঁধিয়াছিল আর বাসর ঘর, ছিদ্র নাই রাখে তার সুতারও ছঞ্চর।
স্বামী, স্বামী, ঈশান করে রয়েছে কামসিন্দ্রের ফোঁটা, ঈশান করে রয়েছে কামসিন্দ্রের ফোঁটা, ওই দিক রয়েছে নাগের ঘাটা।
প্রিয়া, হ্যাঁ প্রিয়া, প্রিয়া, তুমি জানো, তুমি দেখেছো?
হ্যাঁ স্বামী,
তুমি যদি সত্যি জানো সেই ঈশান করে কাম সিঁদুরের ফোঁটা, সেই দিক দিয়ে জমলাকে ঘাটাও, তাহলে লোয়ার বাসর ঘরে প্রবেশ করার পূর্বে তুমি আমাকে বলনি কেন প্রিয়া?
আমি আগে বললে তুমি কি করতে?
প্রিয়া, তুমি যদি আগে আমাকে বলতি, তাহলে আমার পিতাকে এই কথা বলতাম, আর আমার পিতা ওই বিশ্বকর্মাকে ডেকে সে সুতার সংসার করে রাখবো।
স্বামী, না স্বামী না, তুমি কেন, আমি কেন, তোমার বাবা কেন, আমার বাবা কেন, কেউ কেউ জল ছিদ্র বন্ধ করতে পারবে না স্বামী, কেউ যে বন্ধ করতে পারবে না।
প্রিয়া, প্রিয়া, হে কি বলছো প্রিয়া? প্রিয়া, আজ সত্যি যদি তোমার স্বপ্ন সত্যি হয়ে থাকি, সত্য সত্য যদি ওই কাল এক প্রবেশ করে লোয়ার বাসর ঘরে, সত্যই যদি দংশন করে আমাকে লোয়ার বাসর ঘরে, বলো প্রিয়া, বলো বলো, কার বাবার সাধ্য আছে প্রিয়া আমার বাছাই বাড়ি?
স্বামী, কোন নারী কখনো চায় না তার স্বামীকে হারাতে।
প্রিয়া, এ কি বলছো প্রিয়া?
আমিও তোমাকে হারাতে চাই না স্বামী।
প্রিয়া, এর উপায় তোমার কাছে কি উপায় রয়েছে প্রিয়া?
এর উপায় তো আমার কাছে রয়েছে, এর উপায় তো আমার কাছে রয়েছে স্বামী। স্বামী তাহলে শোনো, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি তোমাকে বলে দিচ্ছি কিভাবে আমি তোমাকে রক্ষা করতে পারবো।
প্রিয়া বলো প্রিয়া, বলো। হ্যাঁ বলো প্রিয়া, বলো।
সতীর হাতে রন্ধন স্বামী যদি পারো খাইবারে,
হ্যাঁ প্রিয়া,
সতীর হাতে রন্ধন স্বামী যদি পারো খাইবারে, কার বাবার সাধ্য আছে তোমার মাতে পারে দিব।
প্রিয়া,
কার বাবার সাধ্য আছে তোমার মাতে পারে দিব। আহা বলিল, সতীর হাতে রন্ধন যদি পারো খাইবারে, কার বাবার সাধ্য আছে ওই তোমার মারতে পারে।
প্রিয়া, হ্যাঁ প্রিয়া, আজ যদি তোমার হস্তে রন্ধন খাইয়ে কারো বাবার সাধ্য নাই আমাকে মারি পারি, তাহলে বিলম্ব কেন প্রিয়া?
হ্যাঁ,
তুমি শীঘ্র করে চলে যাও রন্ধনশালায় আর আমার জন্য রন্ধন করে নিয়ে আসো, আর আমি বসে বসে ভোজন করবো প্রিয়া।
তুমি আমার হাতে রন্ধন খাবে স্বামী?
হ্যাঁ প্রিয়া, হ্যাঁ, আমি আজ তোমার হাতে রন্ধন খাবো, তাই তো তুমি শীঘ্র করে সেই রন্ধনশালায় গিয়ে 50 ব্যাগ রন্ধন করে নিয়ে আসো।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি, তুমি একটু বিলম্ব করো, আমি এখন রন্ধন করে আমি তোমাকে খেতে দিচ্ছি প্রভু, আমি তোমাকে খেতে দিচ্ছি।
প্রিয়া, হ্যাঁ তবে ঠিক আছে।
না না না, দেখি বেহুলা, বড়ই অহংকার করে বললি সতীর হাতে রন্ধন যদি চাঁদির বেটায় খায়, কার বাবা সাধ্য আছে ওই বালাক বাড়িতে পায়? তবে বেহুলা শুনে রাখ, আমিও শ্রীজীবের নারী পদ্মাবতী, আমি থাকতে কোনোভাবেই তোর বিনা চাউলের রন্ধন তোর স্বামী লক্ষ্মীকে কখনোই খাওয়াতে দেব না। তাই আর বিলম্ব না করে এখন এই স্মরণ করবো সেই নিদ্রালিকে পাঠিয়ে দেবো লোহর বাসর ঘরে। এমন ভাবে নিদ্রা দিবে লক্ষ্মীর চোখে, কালো নিদ্রায় নিদ্রিত করবো লক্ষ্মীকে লোহর বাসর ঘরে, লোহর বাসর ঘরে। কোথায় কোথায় নিদ্রা দেবী, কোথায় নিদ্রা দেবী, নিদ্রা দেবী? ওরে নিদ্রা দেবী, আদেশ আমার, চলে যাবি লোহর বাসর ঘর। লোহর বাসর ঘরে উত্তরে পাশে লক্ষ্মী শুয়ে আছে পালঙ্গের উপরে। তাই তোমাকে চাঁদের পুত্র লক্ষ্মীকে এমন ভাবে কালো নিদ্রায় নিদ্রিত করতে হবে যাতে লক্ষ্মী লোহর বাসর ঘরে, লোহর বাসর ঘরে। তবে তাই করো নিদ্রা দেবী।
বাবা,
তাই বলবেন,
তাই এদিকে কি হলো বাবা?
বলতে হবে
নিদ্রা যায় ঢোকে যখন দেখো বাবা,
ওই মণ্ডপের ভিতরে,
নিদ্রা যায় ঢোকে যখন দেখো বাবা,
মণ্ডপ ঘরে
ঘুমের চোটে বান্দা এখন
ঢুলাঢুলি করে
ঢলিয়া পড়ল।
পালঙ্গের উপরে।
রন্ধন রন্ধে কন্যা দেখো,
রন্ধনে না জানে ভাও,
রন্ধন রন্ধে কন্যা পদ্মা দিল।
রন্ধনে না জানে ভাও,
ওরে নানা গ্রুপ আসি দেখো বাবা ম্যান্ড্রোবের
মণ্ডপের ভিতরে
তিনি গোটা নারকেল দেখো চিকিরি করে, তিনি গোটা নারকেল বেহুলা দেখো
আরে চিকিরি করিয়া, চিকিরি করিয়া
রন্ধন চড়াইল বেহুলা দেখো।
ওরে মঙ্গল চাউল দিয়া
এইভাবে সতী কন্যার দেখো এখন,
যায়,
এইভাবে সতী কন্যার রন্ধন হয় না যায়, স্বামীকে জাগাতে দেখো এখন বগল হতে।
হতে যায়।
এই তো, এই তো আমার রন্ধন হয়ে গেছে। না না, আমি আর বিলম্ব করব না। আমি এখন প্রভুকে দেখি, আমি আমার হাতে রন্ধনটুকু আমি আমার প্রভুকে খেতে দেব, আমি আমার প্রভুকে খেতে দেব। প্রভু, প্রভু গো, প্রভু, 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 প্রভু গো, প্রভু, হে ভগবান, হে দয়াময় প্রভু, আজ আমি একে দেখতে পাচ্ছি। আমি রন্ধন করতে করতে আমার প্রভু যে ঘুমিয়ে পড়েছে। না না, আজ যদি আমার প্রভুকে আমি রন্ধনটুকু দিতে না পারি, আমি যে বড়ই কলঙ্কিনী হয়ে যাব, আমি যে বড়ই কলঙ্কিনী হয়ে যাব। না না, আমি একটিবার চেষ্টা করে দেখব, আমি একটিবার চেষ্টা করে দেখবো আমি প্রভুকে জাগাতে পারি কিনা, আমি একবার প্রভুকে জাগাতে পারি কিনা, জাগাতে পারি কিনা। প্রভু, তুমি না আমার হাতে রন্ধন খেতে চেয়েছিলে, আমি তো রন্ধন করেছি প্রভু। তুমি ওঠো, আমি তোমাকে খেতে দিব, তুমি ওঠো প্রভু, তুমি একবার জাগো, তুমি একবার জাগো, তুমি একবার জাগো। উঠো উঠো প্রাণ স্বামী, ওরে কতই নিদ্রা ওই আমি ডাকি বেহুলা সতী, ওই চক্ষু মেলে ওঠো ওঠো প্রাণস্বামী, কতই নিদ্রা যাও। ওই আমি ডাকি বেহুলা সতী, একবার চক্ষু মেলে যাও। প্রভু, তুমি কথা বলো প্রভু, আমি যে তোমার জন্য রন্ধন করেছি, আমি যে রন্ধন করেছি, তুমি একটিবার জাগো, তুমি একটিবার আমাকে প্রিয় বলে ডাকো, প্রিয় বলে ডাকো। ওই এখনই চাহিলে রে প্রভু, ওই প্রেম আলিঙ্গন, ওরে পুষ্পের পালঙ্ক পাইয়া ওরে কত নিদ্রা। এখনই চাহিলেন প্রভু, ও প্রভু প্রেম আলিঙ্গন, পুষ্পের পালঙ্ক পাইয়া প্রভু কত নিদ্রা। প্রভু তুমি একটিবার কথা বলো, আমি যে রক্তন করেছি, তুমি একটিবার কথা বলো, একটিবার কথা বলো। ওই এখনই আনিলেন প্রভু, ওরে বিবাহ করিয়া ওরে কি নামে ডাকিব তোমায়, ওরে কি নাম প্রভু গো, এখনই আনিলেন প্রভু আমায় বিবাহ করিয়া, ওরে কি নামে ডাকিব তোমায়, আমি কি নাম ধরিয়া। ভগবান, আজ আমি আমার প্রভুকে এত করে ডাকছি, তবু তো আমার প্রভু আমার ডাকে কোনো সাড়াই দিচ্ছে না, কোনো সাড়াই দিচ্ছে না, কোনো সাড়াই দিচ্ছে না। ওই তবে আমি বেহুলা বালি, ওই নাম ধরিব, ওরে চন্দ্র চাইয়া একবার ওরে প্রভুকে তবে আমি বেহুলা বালি এ নাম ধরিব, ওরে চন্দ্র ছিটাইয়া একবার আমি প্রভুকে জাগাবো। প্রভু তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না প্রভু? আমি তোমার জন্য রন্ধন করেছি, তুমি কথা বলো, তুমি একটিবার কথা বলো প্রভু। আমি তো রন্ধন করেছি, আমি যে রন্ধন করেছি, আমি যে রন্ধন করেছি। ও প্রভু, একবার কথায়া কনা মোরে।
প্রভু, একবার কথা বলো প্রভু, আমি লঙ্ঘন করেছি, আমি লঙ্ঘন করেছি। প্রভু, একবার কথা কও না মোরে।
প্রভু কথা
পরে রন্ধন আমার ও হয়ে গেছে। একবার কথা কও না মোরে। প্রভু, তুমি একটিবার কথা বলো প্রভু।
একবার কথা কও না মোরে।
মনে রন্ধন আমার হয়ে গেছে। কথা কও না মোরে।
ওরে
স্বামী, তুমি একটিবার কথা বলো স্বামী।
হয়ে গেছে প্রভু একবার কথা কও না মোরে।
প্রভু, একবার কথা কও না মোরে।
ও প্রভু একবার কথা কও না মোরে।
প্রভু, একবার কথা কও না মোরে।
ও প্রভু একবার কথা কও না মোরে।
ওরে ডাকছি তোমায় প্রভু বলে একবার কথা কও না মোরে।
ওরে ডাকি তোমায় প্রভু বলে একবার কথা কও না মোরে। ওরে ডাকি তোমায় প্রভু বলে একবার কথা কও না মোরে।
হে ভগবান, আজ আমি প্রভুকে এত করে
তবু তো প্রভু আমার ডাকে সাড়া দিচ্ছে না। না না, আমি লোকমুখে শুনেছি ঘুমন্ত লোককে ডাকা নাকি পাপ হয়। না না, আমি প্রভুকে আর ডাকবো না। আমি তার পাশে বসে, আমি তার পাশে বসে বাকি রাতটুকু কাটিয়ে দেব। আমি তার পাশে বসে বাকি রাতটুকু কাটিয়ে দেব। আমি বাকি রাতটুকু কাটিয়ে দেব।
না না, এই তো বেহুলা, দেখ বেহুলা, দেবীর সঙ্গে বাদ করলে তার পরিণাম কি ভয়ঙ্কর হতে পারে বেহুলা। বিনা চাউলের রন্ধন নিয়ে এসেছিলি লক্ষ্মীকে খাওয়াবি বলে। হাজার বার ডাকলি তোর স্বামী লক্ষ্মীকে লোহর বাস করে, একবারের জন্য লক্ষ্মী সাড়া দিল না এই লোহর বাস করে। কিন্তু না না, লক্ষ্মী যদি জাগনা থেকে লোহর বাস করে, আমি যে কখনোই চাঁদের পুত্র লক্ষ্মীকে দংশন করতে পারবো না। তাই যেভাবে নিদ্রা দিয়েছি লক্ষ্মীর চোখে, একই ভাবে নিদ্রা দেবো বেহুলা বালির চোখে। কারণ বেহুলা জাগনা থাকলে আমি কখনোই কখনোই লক্ষ্মীকে দংশন করতে পারবো না, দংশন করতে পারবো না। পুনরায় স্মরণ করবো সেই নিদ্রালিকে, পাঠিয়ে দেবো লৌহর বাসর ঘরে। এমন ভাবে নিদ্রা দেবো বেহুলা বালির চোখে, কোনোভাবেই বেহুলা জাগনা থাকবে না লৌহর বাসর ঘরে। কোথায় কোথায় নিদ্রা দেবী, কোথায় নিদ্রা দেবী?
মা, ওগো মাতা, পুনরায় কেন ডেকেছো মোরে? আর কি বা কাজ করতে হবে তোমারই?
ওরে নিদ্রালি, পুনরায় তোকে যেতে হবে লৌহর বাসর ঘরে। যেমন ভাবে নিদ্রা দিয়েছিস লক্ষ্মীর চোখে, একই।
হ্যাঁ গো, তাই নাকি? ওগো মাতা, এমন ভাবে নিদ্রা দেবো বেহুলার চোখে, ওই চাপ বাড়িতে কোনো জনপ্রিয় থাকতে না পারে।
তাই তাই ঠিকই বলেছ নিদ্রা দেবী, বিলম্ব নেহি প্রয়োজন, এখন এই চলে যাও, বেহুলাকে কালো নিদ্রায় নিদ্রিত করে আসছো।
ঠিক আছে মাতা, প্রণিপাত চরণ।
আশীর্বাদ।